فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال الله سبحانه وتعالى: هو الذي خلق لكم من الأرض، هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. صدق الله المولانا العظيم. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বর্তমান আরবি মাস রবিউল আউয়াল মাস, এই মাসকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ধরনের ইসলামিক জলসা, বিভিন্ন ধরনের আলোচনা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক আলোচনা করে থাকি। আসলে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি সারা পৃথিবীর জন্য, সারা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে তিনি প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে। সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম অবতীর্ণ করেছেন, কোরআন মজিদ তার উপরে অবতীর্ণ করেছেন। মক্কার সেই যখন মানুষ অন্ধকারে নিমজ্জিত ছিল, পরস্পর তাদের মধ্যে যখন সামান্য ক্ষুদ্র জিনিসকে নিয়ে যখন তারা ঝগড়ায় লিপ্ত হয়ে যেত, এমনকি গোত্রকে গোত্র, সম্প্রদায়কে সম্প্রদায় নিশ্চিহ্ন হয়ে গেছে তাদের ঝগড়া ফাসাদের কারণে। কোরআন আছে, কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তারা পরস্পর ঝগড়া ফাসাদ করে এমন একটি পর্যায়ে পৌঁছে গিয়েছে যে তারা একবারে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে গেছে, এখন একবারে পড়ে যাবে জাহান্নামের মধ্যে। সে মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য, তাদের হেদায়েতের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যুবকটি এতিম হিসাবে দুনিয়াতে জন্মগ্রহণ করেছিল এবং 40টি বছর তাদের মধ্যে সে ছিল, এবং এক পর্যায়ে সেখানে তারা তাকে আল আমিন, সমস্ত অনুষ্ঠানের মধ্যমণি হিসাবে আখ্যায়িত করেছিল, তারা মধ্যমণি হিসাবে তাকে গ্রহণ করেছিল। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা মানুষকে জাহান্নাম থেকে জান্নাতের পথে হেদায়েত করার জন্য, পথ প্রদর্শনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছিলেন। এবং তাকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআন অবতীর্ণ করে তাকে শিক্ষা দেওয়া হয়েছে এবং সেই শিক্ষা ধারায় তিনি যারা এই শিক্ষা গ্রহণ করেছেন, তার অনুসরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। কিছু সংখ্যক লোক সম্পর্কে আল্লাহ রসুলের মুখে সরাসরি ঘোষণা এসেছে যে তুমি জান্নাতে যাবে। আমরা আশারায়ে মুবাশশারা সম্পর্কে জানি যে 10 জন সাহাবীর মধ্যে আল্লাহ রসুল তাদেরকে দুনিয়াতেই ঘোষণা দিয়েছে তোমরা জান্নাতে যাবে সেখানে। ঠিক তেমনিভাবে আরো মাঝে মধ্যে তিনি ঘোষণা দিয়েছেন। অন্যান্য সাহাবায়ে কেরাম যারা তার অনুসরণ করেছেন তাদের ব্যাপারে এসেছে রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু, কোরআনের আয়াত রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, মানে আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি হয়েছে, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, দুনিয়াতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। মানুষ তার সৃষ্টিকর্তার কাছে ফিরে যাবে, এইটাই মূল টার্গেট। আল্লাহ তার এই দুনিয়া, এই পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারকা, পাহাড়, পর্বত, সমুদ্র, সাগর ইত্যাদি সৃষ্টি করেছেন, এটি আল্লাহর মেহেরবানি। এবং এই বিশাল সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন এই সাধারণ মানুষদেরকে। সেখানে খুব বেশি শক্তি সে রাখে না, কিন্তু এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। শুধু দুনিয়াতেই নয়, যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে তাদের জন্য জান্নাতের ফয়সালা করেছেন। আলহামদুলিল্লাহ।
এই জন্য এই সৃষ্টির সেরা শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। আর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যা যা দরকার বাকি সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন। সূরা মুলক একটি সূরা আছে, 30 পারার 29 পারার প্রথম সূরা। মুলক মানে রাজত্ব, রাষ্ট্র। সেই মুলক সূরার মধ্যে একটি আয়াত আছে, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বিচরণযোগ্য তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আজকে মানুষ, আপনি যদি কারো বন্ধু হন, যতদিন বন্ধুর সাথে সুন্দর আচরণ হয়, বন্ধু আপনার সাথে সুন্দর আচরণ করে। কিন্তু বন্ধুর মর্জির খেলাফ কোনো কাজ করেন, একদিন দুই দিন তৃতীয় দিন অনেক সময় আমরা দেখছি বন্ধুর হাতে নিহত হচ্ছে বন্ধু, বন্ধু তাকে দুনিয়াতে বিদায় দিয়ে দিচ্ছে সেখানে। কিন্তু জমিন আপনার এমন এক বন্ধু, এমন এক সহচর, যে এর মধ্যে মানুষে বিশাল আকারের বিল্ডিং করছে, বিশাল আকারের গর্ত করছে, বিশাল আকারের বাগান করেছে, বিভিন্ন ধরনের কৃষি চাষ করছে, ইভেন তার পেশাব পায়খানা সেটা করে দিচ্ছে, মর্যাদার আসন থেকে শুরু করে নাপাক পর্যন্ত করে দিচ্ছে, কিন্তু কোনো সময় এই জমিন তার জন্য বিদ্রোহ ঘোষণা করে নাই। দুনিয়ার কোথায় কোনো জমিন বিদ্রোহ ঘোষণা করে নাই। মাঝে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশে একটু ভূমিকম্প দেখায় দেন, একটু সুনামি দেখান, সেখানে দেখা যায় এতেই নিশ্চিহ্ন সব সেখানে। এই জন্য আল্লাহ ঘোষণা করেছেন, ফামশু ফি মানাকিবিহা, এর বিভিন্ন প্রান্তে তোমরা বিচরণ করো। ফামশু মানে চলো, ফি মানাকিবিহা তার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন প্রান্তে বিভিন্ন দিক বেদিক তোমরা দেখো, বিচরণ করো। ওয়া কুলু মিন রিজকিহি, এবং আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক তোমরা খাও, খেয়ে নাও, খেয়ে তোমাদের শরীরকে সুস্থ করো। তবে ওয়া ইলাইহিন নুশুর, এবং তোমরা আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি ঘোষণা দেওয়ার পরে বলছেন একটি শক্ত কথা, ওয়া ইলাইহিন নুশুর, যে আমার কাছে ফিরে আসতে হবে তোমাদের, এবং তোমাদের জীবনের সমুদয় কাজের হিসাব নিকাশ আমার কাছে হবে, এবং সেগুলোকে আমি মজবুতভাবে সংরক্ষণ করছি। তবে তোমাদের সুযোগ হিসাবে আমি দিয়েছি, জমিনকে বিচরণযোগ্য করে দিয়েছি। আজকে জমিন থেকে, এই ভূমি থেকে কি পরিমাণ উপকার মানুষ হচ্ছে সেটা যদি দেখা হয়, দেখে শেষ করা যাবে না, শুধু জমিনের উপকারিতা। আজকে মাটির মধ্যে যদি সেই ধারণ ক্ষমতা না থাকে, তাহলে দুনিয়ার কোনো মানুষ চলতে পারবে? মানুষের স্বাস্থ্য খুব ভালো, দেখতে সুন্দর, খুব মেধাবী, উচ্চ শিক্ষিত, উচ্চ মর্যাদাশীল, কিন্তু জমিন সেটা বহন করে না।
চলতে পারবে এক সেকেন্ড? সুতরাং আল্লাহর দরবারে তো এই জন্যই সেজদা দেওয়া দরকার প্রথম, যে আল্লাহ তুমি জমিনে চলার মতো যোগ্যতা আমাকে করে দিয়েছো সেখানে। এবং জমিনকে তুমি বিছাই, ওয়াজআলাল আরদা ফিরাশা, আল্লাহ জমিনকে বিছানা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। মানুষ বিছানায় যেরকম আরাম আয়েশে থাকে, ঠিক জমিনে সে আরাম আয়েশে ঘোরাফেরা করতে পারছে। এবং জমিনে বিভিন্ন ধরনের ঘাস, বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের উদ্ভিদ আল্লাহ সেখানে সৃষ্টি করেছেন, যেগুলো মানুষের জন্য উপকার। আজকের আমরা যে খাদ্য গ্রহণ করছি, যে শাক সবজি ইত্যাদি থেকে শুরু করেছি, কোথায় থেকে আসতেছে? সেই জমিনের উর্বরতা থেকে সেখানে চলে আসছে। সেখানে একটা জিনিস যদি মানুষ চিন্তা করে, তাহলে আল্লাহর উপরে ঈমান আনতে তার আর বেশি সময় লাগবে না, রসুলকে আদর্শ হিসেবে মানতে তার আর বেশি সময় লাগবে না। সেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেই কোরআনকে তখন যারা উপস্থিত ছিলেন তাদের সামনে সরাসরি সেই কোরআনকে আল্লাহ রসুল বুঝে পড়াইছেন, সেখানে তাদের কাছে পৌঁছে দিয়েছেন। পরবর্তী সময় সাহাবায়ে কেরাম সেই ভূমিকা পালন করেছেন। পরবর্তী সময় যারা ওলামায়ে কেরাম, যারা কোরআন হাদিস নিয়ে গবেষণা করেছেন, যারা কোরআন হাদিস পড়াশোনা করেছে, যা পড়াচ্ছে, তারা সেটাকে বিভিন্ন সময় বিশ্লেষণ করে আসছেন, ব্যাখ্যা করে আসছেন। বড় বড় মুফাসসির আমাদের দেশে আছে, বিভিন্ন দেশে আছে, স্কলাররা আছে, তারা আলোচনা করছেন সেখানে। কিন্তু এর মূল রহস্যটা কি? মূল রহস্যটা হচ্ছে আল্লাহর প্রতি সারেন্ডার করা, রসুলের আদর্শকে অনুসরণ করা। সেখানে আমরা হয়তো খুব ভালো কিছু বলতে পারলাম, কিন্তু রসুলের প্রতি কোনো তার সারেন্ডার নাই, রসুলের প্রতি আদর্শের প্রতি তার কোনো অনুরাগ নাই এবং আল্লাহর প্রতি তার কোনো বিশ্বাস নেই। এই বিশ্লেষণ, এই ব্যাখ্যার কোনো গুরুত্ব নেই সেখানে। এই ব্যাখ্যা তখনই গুরুত্ব দাবিদার হবে যতটুকু আমি শিখলাম ততটুকু আমার পক্ষ থেকে আমল করার যতটুকু সুযোগ আছে ততটুকু সুযোগ আমি ব্যবহার করলাম। সুবহানাল্লাহ। তা যদি হয় তাহলে এই কোরআন আপনি আমার জন্য কাজে আসবে, রসুলের জীবনী আমাদের জন্য কাজে আসবে, রবিউল আউয়াল আমাদের কাজে আসবে। আমি গত জুমায় বলেছিলাম যে রবিউল আউয়াল মাসে একটা অঙ্গীকার আমাদের করা দরকার। মনে রাখছেন কিনা আমি জানি না। একটা অঙ্গীকারই আমরা করি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের হেদায়েতের জন্য দুনিয়াতে এসেছিলেন এবং তিনি তার 23 বছরের জীবনে মানুষকে সঠিক পথের সন্ধান তিনি দিয়েছেন এবং তিনি জাহান্নাম থেকে জান্নাতমুখী করার চেষ্টা করেছেন, কুফরি থেকে সেখানে ইমানের দিকে তিনি চেষ্টা করেছেন, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার চেষ্টা করেছেন, দ্বন্দ্ব কলহ মারামারি থেকে শান্তি সুশান্তির দিকে তিনি চেষ্টা করেছেন এবং এই মিশন নিয়ে তিনি তার নবুয়তি জিন্দেগি শেষ হয়েছে, দুনিয়াতে তিনি বিদায় নিয়েছেন সেখানে। এই ক্ষেত্রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি সত্যিকার আমরা অনুসারী হয়ে থাকি, তাহলে আমার জীবনেও সর্বক্ষেত্রে রসুল যেহেতু একজন মানুষ ছিলেন, রসুল একজন সাধারণ মানুষ ছিলেন, তাকে আল্লাহ রিসালাত দিয়ে তাকে রসুলের মর্যাদা আসীন করেছেন। সেই রসুলের আদর্শগুলা নিজেদের জীবনে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করে যেতে হবে।
গত জুমায় যে কথাটা আমি আলোচনা করেছিলাম সেখানে যে আসলে মানুষের প্রথম চাহিদা হচ্ছে খাদ্য। মানুষ দুনিয়াতে যখন আসে তার প্রথম চাহিদা খাদ্য। ইভেন সন্তান যখন গর্ভে যায় তখনও তাকে খাদ্য দিয়ে বাঁচিয়ে রাখা হয়। মার নাভির সাথে তার একটা সম্পর্ক হয়, সেই সম্পর্ক দিয়ে সে কি করলো সেখানে আস্তে আস্তে বড় হয়। একটা সময় হলে সে দুনিয়াতে আসার সময় হলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আসার ব্যবস্থা তার করে দেন সেখানে। তবে এই খাদ্যের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষ দুনিয়াতে বেঁচে থাকার জন্য যত প্রকারের খাদ্য, যত প্রকারের পানীয়, সুস্থ এবং সতেজ থাকার জন্য একটাও আল্লাহ অভাব রাখেন নাই, আলহামদুলিল্লাহ। এই জন্য ওই আয়াতে বলা হয়েছে ওয়াকুলু মিন রিজকিহি, আল্লাহ যে রিজিক দিয়েছেন সে রিজিক তোমরা খাও। এই রিজিক খেতে গিয়ে ফামশু ফি মানাকিবিহা, বিভিন্ন প্রান্তে বিভিন্ন এলাকায় তোমরা কি করো, বিচরণ করো, বিচরণ করে তোমার রিজিক তুমি বের করে নিয়ে আসো। আজকের একটি পাখিকে তো জমি চাষ করে না, জমি চাষ করে নাকি কোনো চাষ করে না। আমাদের দেশে পাখি কেউ খাঁচায় এনে তার খাদ্যের ব্যবস্থা করে, কিন্তু খাঁচায় কয়জনে পাখি রাখে? পাখি ময়দান বিচরণ করে। সকালে সে বের হয়ে যাচ্ছে, যেখানে তার খাদ্য পাবে সেখানে সে যায় এবং সেখানে গিয়ে তার খাদ্য সংগ্রহ করে, যা তার খাওয়া দরকার আর সংগ্রহ করার সুযোগ থাকলে সংগ্রহ করে তার খাঁচায় আবার সে ফিরে আসে, তার বাসায় সে ফিরে আসে। সেখানে মানুষের চেয়ে পাখির সংখ্যা কম না বেশি আমি বলতে পারবো না, তবে অগণিত অসংখ্য প্রাণী আল্লাহ মানুষ ছাড়াও সৃষ্টি করেছেন, সেগুলো কিন্তু আল্লাহ তাদেরকে খাদ্য দিয়ে যাচ্ছেন সেখানে এবং তারা খাদ্য খাচ্ছেন, সুস্থ থাকতেছে সেখানে। মানুষকেও আল্লাহ রাব্বুল আলামিন এরকম সুন্দর বিচরণের জন্য সুযোগ করে দিয়েছেন এবং সেখান থেকে যে হালাল জিনিসগুলা যেটা তার রিজিক সেটা সংগ্রহ করে সে খাবে, সুস্থ থাকবে, এটাই মানুষের দাবি। মানুষ যতক্ষণ পর্যন্ত এই সুন্দর জিনিসগুলা তার নিজ হাতে নষ্ট না করে ততক্ষণ পর্যন্ত সেটা নষ্ট হয় না। নিজ হাতে যতক্ষণ পর্যন্ত সে নষ্ট না করে ততক্ষণ পর্যন্ত সে করে না। আমরা ছোটবেলা দেখেছি, আমাদের আগে যারা সিনিয়র যারা আছেন তারাও জানেন, গ্রামে একবার বা দুইবার ফসল হতো, সেখান থেকে ধান হলে ধানের চাল কত সুস্বাদু ছিল সেখানে। আমাদের দেশে একটা ধান ছিল বিরই ধান, এখন নাই, সেটা এমনিতেই ভাত পাক করে খাওয়া যেত সেখানে, তার থেকে সুন্দর মানে সুস্বাদু খাদ্য সেটা ছিল। তারপরে আরো বিভিন্ন ধরনের চাল ছিল সেখানে, যেগুলো আতপ চাউল হিসেবে ব্যবহার হতো, সেটি কত সুস্বাদু সুন্দর ছিল। কিন্তু আমরা আস্তে আস্তে এটার বেশি লোভ দেখাইতে দেখাইতে সার ইত্যাদি এই সমস্ত দিতে দিতে এমন অবস্থা হয়েছে যে এখন আর তার মধ্যে ওই স্বাদ আর নেই। এটাকে আমরা স্বাদ থেকে বিচ্ছিন্ন করেছি। আর্টিফিশিয়াল কিছু জিনিস দেওয়ার কারণে তার রুচি, তার স্বাদ চতুর্দিকে কমে আসছে। সেখানে আল্লাহ কিন্তু আমাকে সেই স্বাদ দিয়েই জিনিসটা দিয়েছিলেন সেখানে, কিন্তু আমি আমার অপরাধের কারণে অথবা বেশি পাওয়ার লোভে আমি কি করলাম, সেখানে এই খাদ্যকে নষ্ট করে দিলাম। সেখানে এখন স্বাস্থ্যের জন্য হুমকি, দেশের জন্য হুমকি, সকলের জন্য সেটা হুমকি হয়ে দাঁড়িয়েছে সেখানে। সম্মানিত দিনী ভাইরা, একটি ফল উৎপাদনের জন্য জমিনের যে পরিমাণ উর্বর, যেখানে জমিনের জন্য যে পরিমাণ উর্বর আল্লাহ সেটা দিয়ে থাকেন। সেখানে যখনই বেশি পাওয়ার আশা করে তখন মানুষ কি করে, সেখানে এমন কিছু ব্যবহার করে যেটা তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হয়। স্বাভাবিক উৎপন্নে বা স্বাভাবিক প্রক্রিয়াতে সেটা ক্ষতিগ্রস্ত হয়, যেটা যেমন আমাদের এখন খাদ্যের মধ্যে বিভিন্ন ধরনের ফরমালিন দিয়ে খাদ্যকে নষ্ট করে দেওয়া হচ্ছে। ফরমালিনের উদ্দেশ্য কি? যেটা